হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাকিব পাইপ ফিটিং থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। দেখেন এখানে আমরা এক হাজার লিটার পানির ট্যাঙ্কিগুলো পরিষ্কার করতেছি। দেখেন এই কাজগুলো আমরা কন্ট্যাক্টে করে থাকি, ঢাকা ঢাকার বাইরে করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখানে কিছু কেমিক্যাল ব্যবহার করি, যেটা বাইরের চাইনা কেমিক্যাল, নতুনের মতন হয়ে যাবে ট্যাঙ্কি। এই কাজগুলো আমরা কন্ট্যাক্টে করে থাকি। দেখেন দেখেন এখানে আমরা আরেকটা কাজ করতেছি, গরম ঠান্ডা মিক্সার, এটা বাথরুম ওয়ারিং করতেছি সিভিবিসি পাইপ দিই। এই পাইপগুলো ন্যাশনাল পলি, এটা অনেক ভালো, ফিটিংগুলো ন্যাশনাল পলির। দেখেন এই কাজগুলো আমরা কীভাবে করে থাকি। এখানে বাইরে আরেকটা লাইন টানতেছি। দেখেন এই কাজগুলো আমরা দক্ষ মিস্ত্রির দ্বারা করে থাকি, ঢাকা ঢাকার বাইরে করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে দেবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এখানে আরেকটা আমরা জানলার পাল্টাইছি। দেখেন এই কাজগুলো আমরা রিপেয়ারিং কাজগুলো করে থাকি, গ্যাস পানি ইত্যাদি সব কাজে করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এই কাজগুলো আমরা দক্ষ মিস্ত্রির দ্বারা করে থাকি। এখানে আমরা আরও দুইটা টাঙ্কি ওয়াশ করতেছি। দেখেন একদম পরিষ্কার হয়ে গেছে। এটা আমাদের অন্য সাইড। দেখেন এটার অন্য একটু আরেকবার ওয়াশ করতে হবে। এখানে আমরা পানির মিটার যেটা, এটা সেটিং করলাম। এই কাজগুলো আমরা করে থাকি, গ্যাস পানি ইত্যাদি সব কাজে করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।